খেলবো।
তুমি খেলতে চাও? কোন গেম খেলবে বলো?
চোর পুলিশ।
চোর পুলিশ?
হ্যাঁ, তুমি পুলিশ আর আমি চোর। তুমি চোখ বন্ধ করে 10 অবধি গুনবে, আমি লুকিয়ে পড়বো আর তুমি আমাকে খুঁজবে।
Okay, ready? 1, 2, 5।
কোথায় যাচ্ছিলে? জিনিসগুলো ভেতরে রেখে ব্রেকফাস্ট করতে এসো।
আমি ব্রেকফাস্ট করব না।
Okay, no breakfast. কমলা, চোখের আড়াল একদম হতে দেবে না ওকে, ওর সঙ্গেই থাকবে, ওকে নিয়ে যাও।
Okay ma'am, come মুন্নি, এটা আমাকে দাও। এই মুন্নি, তোমার কাছে তো অনেক বোর্ড গেম আছে। আরে মনোপলি, মনোপলি আমার খুব পছন্দ, চলো এটাই খেলি। আমার কাছে যদি এত গেম থাকতো না, আমি ঘর ছেড়ে কোথাও বেরোতামই না। এই মুন্নি, আমি কিন্তু দেখতে পাচ্ছি।